জয়গুরু। বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবৎ আমাশয়ের সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যাদের দীর্ঘদিন যাবৎ আমাশয়ের সমস্যা হচ্ছে, যাদের কোষ্ঠকাঠিন্য কিছুতেই দূর হচ্ছে না, অনেক কিছু করেছেন, অনেক কিছু সেবন করেছেন, যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যার সমাধান কিছুতেই হচ্ছে না, যাদের পেট চিনচিন করে মাঝে মধ্যে ব্যথা করে, পেট সবসময় ফুলে ফেপে থাকে, পায়খানা ক্লিয়ার হয় না, টক ঢেকুর উঠে, অর্থাৎ যারা আইবিএস এর সমস্যায় ভুগতেছেন, পেটের এই সমষ্টিগত সমস্যার একটাই নাম, সেটা হলো আইবিএস। অর্থাৎ যারা আইবিএস এর সমস্যায় ভুগতেছেন আজকে তারা, অর্থাৎ আমার সেই সকল বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল একটি রেমেডি আমি শেয়ার করতে যাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি রেমেডি আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। যদি সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা এই রেমেডিটি তৈরি করে সেবন করতে পারেন, তাহলে আপনাদের পেটের সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। শুধুমাত্র শেষের অংশটুকু দেখে ওষুধগুলো খাবেন আর সমাধান হয়ে যাবে না, সমাধান কিন্তু হবে না। ভিডিও পুরোটা দেখতে হবে যদি আপনারা এই ওষুধের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পেতে চান, অর্থাৎ যদি পেটের সমস্যা সমাধান করতে চান, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আইবিএস এর সমস্যা বা পেটের সমস্যা, এই সমস্যার জন্য আমরা ওষুধের কথা খুব কম বলে থাকি। আপনারা আমাদের পেটের সমস্যার যে ভিডিওগুলো আছে, আইবিএস এর যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলোতে খেয়াল করে থাকবেন ওষুধের কথা আমরা খুব কম বলে থাকি। কারণটা কি? কেন ওষুধের কথা কম বলে থাকি? যেহেতু পেটের সমস্যা, তাহলে তো আমাদের অবশ্যই ওষুধের কথা বলতে হবে। কিন্তু কেন আমরা ওষুধের কথা বলি না? কেন বারো তেরো মিনিটের ভিডিওতে শুধুমাত্র বকর বকর করি, ওষুধের কথা কেন বলি না? বন্ধুরা, আজকে আবার সেই কথাটি বলি। আপনারা জানি খুব কষ্ট পান, আমাদের ভিডিও দেখে কেউ শান্তিতে থাকেন না, কারণ আমরা ভিডিওতে সবসময় খোসা দিয়ে কথা বলার চেষ্টা করি, সবসময় অ্যাটাক করে কথা বলার চেষ্টা করি। যদি আমাদের ওই রকম টার্গেট থাকতো যে আমাদের ভিডিওতে যেন ভিউ বেশি হয়, আমাদের ভিডিওতে যেন সাবস্ক্রাইবার বেশি হয়, যদি আমাদের ওই রকম টার্গেট থাকতো, যদি ওই রকম টার্গেট থাকতো যে ইউটিউব থেকে আমাদের টাকা ইনকাম করতে হবে, তাহলে ওই রকম এক লজ্জাত নেশা বই সামনে ধরে দেখে দেখে আপনাদের টোটকা দিয়ে দিতাম, এটা খান, কালকেই সমস্যার সমাধান হয়ে যাবে। যৌন রোগের জন্য এই জিনিসটি খান, সারা রাত সহবাস করতে পারবেন। পুরুষাঙ্গে এই জিনিসটি মালিশ করেন, কালকেই আপনার পুরুষাঙ্গ দশ ইঞ্চি হয়ে যাবে এবং এই রকম মোটা হয়ে যাবে। আমরাও পারতাম, কিন্তু আমরা সেটা করব না, আমরা সেটা করার জন্য আসিনি, আমরা তাবিজ বিক্রি করার জন্য আসিনি। সেই জন্য আপনারা লক্ষ্য করবেন, আমাদের প্রতি মাসে যদি দশটা ভিডিও শেয়ার করি, তার মধ্যে একটা যৌন সমস্যার ভিডিও থাকে বা দুইটা যৌন সমস্যার ভিডিও থাকে, বাকি আটটা থাকে মানসিক সমস্যার ভিডিও, পেটের সমস্যার ভিডিও। কেন আমরা কি পারি না প্রতিদিন যৌন সমস্যার ভিডিও দিতে? আমাদের কি জানা নেই? ওই কবিরাজি বই আমার কি পড়া নেই? আমারও পড়া আছে, ওইরকম শত শত কবিরাজি বই আমার পড়া আছে। আমি চাইলে পরে প্রতিনিয়ত যৌন সমস্যার ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে আপলোড করে দিতে পারি, দরকার নেই তো। যৌন সমস্যার সমাধান তো হবে না, অযথা ভিডিও দিয়ে লাভটা কি? ওই শিমুলমূল শতমূল অশ্বগন্ধা বিক্রি করার জন্য আসছি আমরা? না, আমরা শিমুলমূল শতমূল অশ্বগন্ধা বিক্রি করার জন্য আসিনি। আমাদের কিছু সেবামূলক কাজ আছে, সেই কাজগুলো করার জন্য আমরা আসছি। আমরা কিছু সঠিক তথ্য আপনাদের মধ্যে শেয়ার করার জন্য আসছি। সেই জন্য যৌন সমস্যার ভিডিও যদি দেই একটা, মানসিক সমস্যার ভিডিও দেই নয়টা। অর্থাৎ যৌন সমস্যার সমাধান করতে হলে মানসিক সমস্যার সমাধান করতে হবে, যৌন সমস্যার সমাধান করতে হলে পেটের সমস্যার সমাধান করতে হবে। বারবার আপনাদেরকে এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করি, প্রতিনিয়ত ভিডিওতে অ্যাটাক করে কথা বলার চেষ্টা করি, অর্থাৎ আপনাদের ব্রেন মগজটাকে ধোলাই করার জন্য আমরা প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করি, কথা বলেও যাই। আমরা জানি সেগুলো আপনাদের সহ্য হয় না, আর সেই জন্য আপনারা ভিডিও স্কিপ করে চলে যান, দেখেন না। সেই জন্য আমাদের ভিডিওতে ভিউ হয় না। দরকার নেই রে বাবা, আমাদের ওই লক্ষ লক্ষ ভিউ হওয়ার কোনো দরকার নেই। আমাদের মাত্র দুইশো ভিউ হলেই that's enough. দুইশো জন লোক যদি আমাদের ভিডিও দেখে, তার মধ্য থেকে যদি দশ জন বা পাঁচজন লোক সঠিক পথে ফিরে আসতে পারে, ওষুধ ছাড়া সমাধান করতে পারে, নিজেরা বুঝতে পারে যে আসলে তাদের সমস্যাটা কি, যদি সেটা বুঝতে পারে, তাহলে সেটাই হলো আমাদের সবচেয়ে বড় পাওয়া। আমরা এই টার্গেটটা নিয়েই ভিডিও করার জন্য আসি, অন্য কোনো উদ্দেশ্য আমাদের নেই। এখন আমাদের খুব ভালো লাগে, কেননা আমরা সম্ভবত একটি মেসেজ কিছুটা হলেও সবার মধ্যে দিতে পেরেছি। সেই মেসেজটি কি? পেটের সমস্যা হয় মানসিক সমস্যা থেকে, অর্থাৎ আইবিএস এর সমস্যা হয় মানসিক সমস্যা থেকে। এই মেসেজটি আমরা সম্ভবত কিছুটা হলেও মানুষের মধ্যে দিতে পেরেছি। কেননা এখন অনেক জায়গায় আমি শুনি, অনেকেই বলে যে স্যার আসলে সম্ভবত পেটের সমস্যাটা মানসিক সমস্যা থেকে হয়। স্যার আপনি ওই ভিডিওতে বলছিলেন, আমাকে এক ডাক্তারও বলে দিয়েছে যে আপনার সমস্যা আছে মানসিক। এখন ভালো লাগে আমাদের কাছে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দিতে পারতেছি, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া, অন্য কোনো কিছু না। এক আইবিএস এর পেশেন্ট দীর্ঘ তিন বছর যাবৎ আইবিএস এর জন্য ওষুধ খেয়ে যাচ্ছে।
ডক্টরের কাছে যাইতেছে আর ডক্টর প্রেসক্রিপশন করে ওষুধ দিয়ে দিতেছে, সে রীতিমতো ওষুধ খেয়ে যাচ্ছে, কিন্তু তার সমাধান হচ্ছে না। সেই পেশেন্ট গতকালকে আমার কাছে কল করেছিলেন যে স্যার আমি এখন করবোটা কি, আমি তো তিন বছর যাবৎ আইবিএস এর জন্য ওষুধ খেয়ে যাচ্ছি, সমাধান তো হচ্ছে না, স্যার আমি করবোটা কি, আপনি আমাকে একটা কিছু বলে দেন। তখন আমি ওনাকে বললাম যে আচ্ছা আপনি সত্যি করে বলেন তো, ডাক্তার কি শুধু আপনাকে ওষুধ দিয়ে দিতেছে নাকি ডাক্তার আপনাকে অন্য কোনো কথা বলেছে? পরে বলতেছে কি কথা স্যার, কি বলবে? আমি বললাম যে আপনার যে মানসিক সমস্যা আছে এরকম কোনো কথা কি ডাক্তার আপনাকে বলেছে? পরে বলতেছে না স্যার, ডাক্তার মানসিক সমস্যা আছে এরকম কথা বলেনি, ডাক্তার আমাকে বলছে দুশ্চিন্তা না করার জন্য। ফাইন, দুশ্চিন্তা না করার জন্য। দুশ্চিন্তা কিসের সমস্যা? দুশ্চিন্তা তো মানসিক সমস্যা। আমি ওই ভদ্রলোককে বললাম আপনি ওই ডক্টরকে বলতে পারলেন না দুশ্চিন্তা আমি করতে চাই না, তারপর দুশ্চিন্তা কেন আসে? এই দুশ্চিন্তা থেকে মুক্ত হব কি করে? একই চিন্তা যে আমার মাথায় বারবার আসতে থাকে, আমার মধ্যে যে সন্দেহ আছে, আমি খাবার খাইতে গেলে যে বেছে শুনে খাবার খাই, এটা খাবো না ওটা খাবো না, ওটা খেলে এটা হবে, এটা খেলে ওটা হবে, অর্থাৎ আমার মনের মধ্যে সবসময় সন্দেহ লেগেই থাকে, আমার মাথায় সবসময় দুশ্চিন্তা আসতেই থাকে। আমি এটা বন্ধ করব কি করে? আপনি ডাক্তারকে সেটা বলতে পারলেন না। পরে বলতেছে আমি ডাক্তারকে সেটা বলছিলাম, ডাক্তার আমাকে প্রেসক্রিপশনে নাকি নতুন করে একটা ওষুধ লিখে দিয়েছে। আমি বললাম তাহলে সেই প্রেসক্রিপশনটা আমাকে একটু দেখান তো। পরে সে হোয়াটসঅ্যাপে আমাকে প্রেসক্রিপশনটা পাঠিয়ে দিয়েছে। মেট্রোনিডাজল থেকে শুরু করে সিপ্রোফ্লক্সাসিলিন গ্রুপ ঠিক আছে, সব কিছু ঠিক আছে। লাস্টে ওই যে যে দুশ্চিন্তার কথা বলছে, সেই দুশ্চিন্তা দূর করার জন্য লাস্টে আরেকটি ওষুধ যুক্ত করে দিয়েছে, সেটা হলো ট্রিপটিন টোয়েন্টি ফাইভ। এই ওষুধটা কিসের ওষুধ? এটা হলো ব্রেন নিউট্রাল করার ওষুধ, ব্রেনকে শান্ত রাখার জন্য, ব্রেনকে নিউট্রাল রাখার জন্য, যেন তার সঠিক ঘুম হয়। আর ওনাকে দেওয়া হয়েছে দুশ্চিন্তা বন্ধ করার জন্য। It's okay, it's not a matter. দুশ্চিন্তা বন্ধ করার জন্য ওই ঘুমের ওষুধটা তাকে দিয়ে দেওয়া হয়েছে। সমাধান কি হবে? ওই ট্রিপটিন টোয়েন্টি ফাইভ খেলে কি সমাধান হবে? মনের সন্দেহ দূর হবে? আপনি যে একজন ওসিডি পেশেন্ট, আপনি যে একজন সন্দেহবাতিক লোক, আপনি যে একজন সূচিবায়ু রোগী, ওই ওষুধ খাওয়ার পরে কি আপনি এগুলো বন্ধ করতে পারবেন? খাবার খাওয়ার সময় সন্দেহ দূর করতে পারবেন? এক হাত দশ বার ধন, আপনি একই প্লেট দশ বার ধন, ঘন্টার পর ঘন্টা আপনি গোসল করেন, এগুলো কি বন্ধ করতে পারবেন? ওই ওষুধের কি সেই ক্ষমতা আছে? অনেকে হয়তো ভাবে যে ঘুম ভালো হলে পরে ওই কাজগুলো বন্ধ হয়ে যাবে। আসলে কি তাই? না, একদম ভুল কথা। ঘুম ভালো হলেই ওই কাজ বন্ধ হবে না। ঘুম ভালো হলেই আপনি যে একই কাজ বারবার করেন, মনের মধ্যে সন্দেহ করেন, ওগুলো কখনোই দূর হবে না। তাহলে ওগুলো দূর করার জন্য করতে হবে কি?
আমাদের পাশে এই যে যে লেখাগুলো থাকে, যৌন সমস্যার ভিডিও বা আইবিএস এর ভিডিও, যে ভিডিওগুলো আমরা দেই, এই সমস্যাগুলোর যে সমাধান করতে হবে এবং সেটা কাউন্সেলিংয়ের মাধ্যমে, এই জিনিসগুলো আপনারা খেয়াল করেন না। মনের সমস্যা, মনের সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, ভয়, এগুলো দূর করার জন্য যে কোনো ওষুধ হয় না, বারবার যে ভিডিওতে বলে দিই, আপনারা এগুলো খেয়াল করেন না। এগুলোর জন্য যে কাউন্সেলিং করতে হবে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে, সেই সাইকোথেরাপি নিতে হবে, এগুলোকে আপনারা খেয়াল করেন না। অর্থাৎ আপনার মানসিক সমস্যা সমাধান করতে হইলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। সেটা আবার কি? সেটা কি খায় না মাথায় দেয়? সেটা খায়ও না, মাথায় দেয় না, সেটা মনের মধ্যে কথা দিয়ে ঢুকিয়ে দিতে হয়। অর্থাৎ শুধু কথার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে হয়, মানসিক সমস্যার সমাধান করতে হয়। একজন আইবিএস এর রোগীকে যদি সঠিকভাবে তিনটা দিন কাউন্সেলিং করানো হয়, সেই আইবিএস এর রোগীর সারা জীবন আর কোনোদিন ওষুধ খেতে হবে না। যদি সেই আইবিএস এর রোগী কথা শোনে, তাহলে আর তাকে আইবিএস এর জন্য অন্তত কোনো ওষুধ খেতে হবে না, তার মানসিক সমস্যা সমাধান হয়ে যাবে। ওটাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। আপনারা তো বুঝতেই পারেন না যে কাউন্সেলিং বা সাইকোথেরাপির কথা উনি বারবার কেন বলে। আপনার সমাধান করতে হলে তো আপনাকে এটা করতেই হবে, কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। আপনি যতই ওষুধ খান আর যা কিছুই খান, কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মানসিক সমস্যার সমাধান না করতে পারবেন। ওই যে ডাক্তার বলছে দুশ্চিন্তা বন্ধ করতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনি দুশ্চিন্তা বন্ধ না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেটের সমস্যার সমাধান হবে না, যৌন সমস্যার সমাধান হবে না। আর সেই দুশ্চিন্তা বন্ধ করতে হলে আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে। এবার আসুন অনেকগুলো উপকরণ বাছাই করে এই আইবিএস এর সমস্যার জন্য, পেটের সমস্যার জন্য, অর্থাৎ আমাশয় কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানের জন্য একটি সুন্দর রেমেডি আমি শেয়ার করে দিতেছি। সেই রেমেডিটি করার জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো আমলকি চূর্ণ একশো গ্রাম, হরিতকি চূর্ণ একশো গ্রাম, বহেরা চূর্ণ একশো গ্রাম, অর্জুন গাছের ছাল চূর্ণ একশো গ্রাম, আকর করা, এগুলো কিন্তু আপনারা চিনবেন না, এগুলো বাইনাতির দোকানে পেয়ে যাবেন। আকর করা চূর্ণ বা পাউডার লাগবে বিশ গ্রাম, আদা সুট চূর্ণ বিশ গ্রাম, বেল সুট চূর্ণ বিশ গ্রাম, লবঙ্গ চূর্ণ বিশ গ্রাম, শুণ্ঠি চূর্ণ বিশ গ্রাম, ধনিয়া চূর্ণ বা ধনিয়া গুঁড়া বিশ গ্রাম এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো জোয়ান গুঁড়া বিশ গ্রাম। এই যে যে উপকরণগুলো কথা বললাম, এই উপকরণগুলো আপনারা কিনে এনে যে কোনো একটি প্লাস্টিকের পাত্রে বা একটি প্লাস্টিকের গামলায় ভালো করে মিক্সড করবেন। যেহেতু গাছের শেকড় বাকড়, অতএব আপনাদের কিন্তু ভালো করে মিক্সড করতে হবে এবং তারপরে সুন্দর একটি প্লাস্টিকের কৌটায় ভরে রাখবেন, কেননা আপনাদের কিন্তু একটি মাস এই উপকরণগুলো সেবন করতে হবে, সেই জন্য সুন্দর করে ভরে রাখবেন।
কিভাবে সেবন করবেন? রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস পরিষ্কার পানি বা জলের মধ্যে এই যে যে উপকরণগুলো মিক্সড করেছেন, এই মিক্সার থেকে দুই টেবিল চামচ পরিমাণ পাউডার বা মিক্সার ওই এক গ্লাস পানি বা জলের মধ্যে ভালো করে মিক্সড করবেন। তারপর সুন্দর করে গ্লাসটি ঢেকে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে, অর্থাৎ দাঁত ব্রাশ করার আগে খালি পেটে এই যে যে মিশ্রণটি রাত্রেবেলা তৈরি করেছেন, এই মিশ্রণটি ভালো করে ছাঁকনি দিয়ে সেকে শুধুমাত্র যে পানি বা জলটা অবশিষ্ট থাকবে সেই পানি বা জলটা সেবন করবেন। কন্টিনিউ একটি মাস আপনারা সেবন করে যান, দেখুন আপনাদের পেটের সমস্যা সমাধান হয় কিনা।